রবিবারের লাঞ্চের থালি মানেই সামথিং স্পেশাল থাকবে। তো আজকে আমি বানিয়ে নিয়েছিলাম কাজু কাতলা। ধোঁয়া ওঠা গরম গরম ভাত, সেই সঙ্গে কাজু কাতলার এই রেসিপিটা, আহা, এই শীতের দুপুরে জমে উঠেছিল। দই কাতলা, কাতলা মাছের কালিয়া, মৌরি কাতলা অনেকবার করেছি, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে কাজু কাতলাটা করে নিই। কী অপূর্ব স্বাদ, একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়েছিল। তো চলো রেসিপিটা দেখে নিই। এখানে আমি 250 গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। এটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। একটু লাল করে ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না, মিডিয়াম লাল করে ভাজবো। মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই গরম মশলা, এলাচ দুটো, দারচিনি দুটো, লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম জিরে। জিরেটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট 1.5 চামচ মতো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মশলাটা আর একটু কষাবো। কষানো হয়ে গেলে আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই দিয়ে দেবো। টক দইয়ের পরিবর্তে কিন্তু আমরা টমেটোও দিতে পারি। আর একটু কষিয়ে নেব। যে কোনো রান্না কষানোর ওপরেই কিন্তু স্বাদ নির্ভর করে। যত ভালো কষানো হবে স্বাদ কিন্তু তত ভালোই আসবে। টক দই দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এবার আসল যেটা দিতে হবে, যেটা ছাড়া কাজু কাতলা অসম্পূর্ণ, আমি 7-8টা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেটে নিয়েছি, সেই কাজুর পেস্টটা দিয়ে দিলাম। এবার আরেকটু 30 সেকেন্ড মতন কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। এবার এর মধ্যে গরম জল দেব। খুব বেশি তো গ্রেভি হবে না, তাই 1.5 বাটি মতন আমি এখানে গরম জল অ্যাড করলাম। যে কোনো রান্নায় অবশ্যই কিন্তু সবসময় গরম জল ব্যবহার করবে, তাহলে স্বাদ কমবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবার ঢাকা দিয়ে রেখে দেব এই 7-8 মিনিট মতন। কাজু দিয়ে কিন্তু অতিরিক্ত ফোটাবো না। 7-8 মিনিট হয়ে গেছে, দেখো গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, তারপর দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি গরম মশলা গুঁড়ো।
তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ব্যাস রেডি। এবার গ্যাস অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। ব্যাস গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিলাম। তো বলো আজকের রেসিপিটা কেমন হয়েছে? তোমরা কবে বানাচ্ছ বাড়িতে? বানালে অবশ্যই জানিও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে।